আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের SK Shukro দাদা ভাই। আজকে আপনাদের মাঝে আমার বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা কথা শেয়ার করব। আমি মূলত আপনাদের মাঝে উপদেশমূলক কিছু কথা ও গান উপহার দিয়ে থাকি। তো আমি মানুষটা এতটাই সহজ সরল যে কোনো মানুষকে কষ্ট পেতে দেখলে আমি নিজেকে আটকাতে পারি না, সেই মানুষটাকে সাহায্য করার জন্য এগিয়ে যাই। কিন্তু সে মানুষগুলো একটা সময় কুকুরের মতো কামড় দিতে শুরু করে। আমি আমার জীবনে এমন কিছু মানুষকে সাহায্য করেছি যে মানুষগুলো দিন শেষে আমার সাথে এতটা জঘন্যতম আচরণ করেছে যা বলার ভাষা নেই। আমি তাদেরকে আমার জীবনের সর্বস্ব সেরা সময়গুলো দিয়েছি, কিন্তু তার পরিপ্রেক্ষিতে তারা আমাকে কুকুরের মতো কামড় দিয়েছে। তবে একটা বিষয় তাদেরকে বলতে চাই যে কুকুর কখনো বাঘের সমতুল্য হতে পারে না। বাঘ তো বাঘ, বাঘের সমকক্ষ হতে পারবে না কখনো। আর এমনও একটা সময় আসবে যে সময় আমায় নিয়ে ভাবতে বাধ্য হবে সে মানুষগুলো যে একটা মানুষ ছিল, যে মানুষটা তার নিজের স্বার্থের বাহিরে এসে আমাদেরকে সাহায্য করেছে, তার নিজের কোনো স্বার্থ ছিল না। আমি আমার জীবনের কিছু গল্প আপনাদের মাঝে উপহার দিয়েছি এর আগে। আর আমার আইডিতে আমি কিছু ভিডিও আপলোড দিয়েছিলাম, তো সে ভিডিওগুলো আমি ডিঅ্যাক্টিভ করে দিয়েছি। ও ভিডিওগুলো আর কখনো আপনারা দেখতে পারবেন না। আমি আর কখনো কোনো কুকুর প্রজাতির মানুষকে নিয়ে কোনো ভিডিও আপলোড দিব না আপনাদের মাঝে। তো আপনারা একটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, আমি মূলত যে উপদেশমূলক কথাগুলো আপনাদেরকে বলি সেটা হচ্ছে যে সবসময়ের জন্য আপনারা একটা বিষয় মনে রাখবেন, নিজে স্বার্থ ছাড়া কোনো মানুষকে যদি আপনি আপনার গুরুত্বপূর্ণ সময়গুলো দিয়ে থাকেন, তাহলে আপনাদের সাথে সেই মানুষগুলো এতটা জঘন্যতম খারাপ আচরণ করবে যেটা ভাই বলার বাহিরে, ভাষায় প্রকাশ করা যাবে না, বুঝলেন? আর আরেকটা বিষয় যেটা না বললে নয়, আমি আমার শিক্ষা জীবন শুরু 2008 সাল থেকে। 8 সালে আমি পড়াশোনা শুরু করেছি, ছোটই আর কি। এখন আমার বয়স 22 প্লাস, 22 বছর হবে। তো আপনারা জানেন যে আমি পড়াশোনার পাশাপাশি একটা জবও করতাম। তো কিছু ঝামেলার কারণে জবটি ছেড়ে দিয়েছি। আর আমি মূলত মানুষের সেবায় নিয়োজিত। আমি ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছি। আমি সব সময়ের জন্য আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীতে যতটুকু সময় পর্যন্ত রেখেছেন, আমি মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাই। মূলত আমি আপনাদেরকে উপদেশমূলক কথা এবং গান উপহার দেই। আর আমি সব সময়ের জন্য মানুষের সেবায় নিয়োজিত থাকব আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর অল্প কিছু দিনের মধ্যে আমি নতুন একটি জবের জন্য চেষ্টা করতেছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ আমার জবটি হবে। আর প্রথম দিন এর অভিজ্ঞতা জবের আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনারা শুনতে পাবেন কোথায় কি করতেছি আমি। তো ভাই, সকলেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কখনো কুকুর প্রজাতির মানুষকে সময় দেবেন না। যদি সময় দেন তাহলে সে কুকুরটা একটা সময় আপনার পায়ে কামড় দিতে পারে। এ বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন। এটা আপনাদেরকে একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে বলেন, একজন ভাই হিসেবে বলেন, একজন বন্ধু হিসেবে বলেন, যেটা মনে করেন সেদিক থেকে আমি আপনাদেরকে উপদেশমূলক কথা হিসেবে বলছি, কখনো কুকুর প্রজাতির মানুষকে আপনারা সময় দেবেন না। সকলের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর আমার হচ্ছে YouTube channel Baul Shukro, Facebook ID Baul Shukro এবং টিকটক আইডি Baul Shukro। এর পাশে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মাঝে যেন আমি ভালো কিছু করে দেখানোর সুযোগ পাই। আল্লাহ হাফেজ।